আর আমার সামনে যে বিশাল একটা মাঠ দেখা যাচ্ছে, পুরা মাঠটাই হচ্ছে একটা তরমুজের মাঠ। চরে আসলে যদি চরের একটা ফিলিংস নিজের মধ্যে না থাকে, যেমন এই যে বস্তা নিয়ে হাঁটা, ঠিক আছে, আবার এই যে মাথায় লাকড়ি, হ্যাঁ মানে এটা হচ্ছে একটা চরের আসলে একটা মজা। এই যে দর্শক দেখেন আপনারা কত সুন্দর থোর, এই কলা। এই চাচা এই চরে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আছে। দেখি চাচি কি রান্না করছে, একেবারে কলই শাক না? আপনি এই ঘরে থাকতেছেন, এটাই আপনার বাসা? দর্শক দেখেন এই যে উপরে কিন্তু চাল পুরা ফাঁকা, তো কুয়াশা ঠান্ডা পড়ে না রাত্রে? ঠিক আছে, আপনি এটা রাখেন।
এটা তো ওই যে ছোটবেলায় যে আমরা
জি,
হ্যাঁ, কলা পাতায় ছোটবেলা সেই।
মাটি কলা পাতা খাইতাম।
যদি আমরা এই জায়গাগুলোতে না আসতাম তাহলে বুঝতামই না যে ভোলা জেলার মধ্যে এত চমৎকার চমৎকার স্থান রয়েছে। এই রাস্তাটা কিন্তু অনেক ঘন, এই মানে খুবই ভয়ঙ্কর, আপনি ভিতর দিয়ে হাঁটতেই পারবেন না আপনার এই বড় বড় গাছগুলোর বনগুলোর কারণে। রিক্সের জায়গা। আমরা সামনে চলে যাচ্ছি, নৌকাতে উঠবো এখন গিয়ে। নদী অনেকটাই শান্ত, তেমন বেশি ঢেউ নেই নদীতে। দেখতে পাচ্ছি অনেক মালামাল আছে, কারণ চরের মানুষ স্বাভাবিকভাবে আপনার সমস্ত মালামাল নিয়ে তারা সেখানে গিয়ে থাকে। সিঁড়ি দিয়ে আমরা উঠবো। অবশেষে আমরা নৌকাতে উঠতে পারলাম। আর এখানে দেখতে পাচ্ছি চাল, ডাল, জীবন চলাচলের যত সামগ্রী আছে সবকিছু এখানে দেখতে পাচ্ছি। আমাদের ট্রলার এখনই ছেড়ে দিবে, সবকিছু প্রায় প্রস্তুতি সম্পূর্ণ। সামনে ছাড়ার সেই প্ল্যান চলতেছে।
এই এই আয় রে, তুমি আনতেন শর্ট হইবে না।
রান্না টান্না করার সময় ফোন দিব, ঠিক আছে? এটাই চরের শেষ গন্তব্য।
আপনার যেখান দিয়ে নামার ব্যবস্থা আছে ঠিক সেখানেই নামিয়ে দেওয়া হচ্ছে। চরে কোনো গাড়ি টাড়ি নেই নাকি এমনি সব? হ্যাঁ, কোনো গাড়ি নেই, এগুলো সব মাথায় করে নিবে। গাড়ি আছে, ভ্যান আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই চরে শুধুমাত্র ভ্যানই পাওয়া যায়। এই মালামালগুলো বেশিরভাগই মানুষ মাথায় করে নিয়ে যাবে। কত সুন্দর নিরিবিলি পরিবেশ, চারদিকে শুধু বাতাস আর বাতাস আর খোলামেলা মাঠ। শহরের জীবন থেকে আপনার এই জায়গায় চমৎকার অনুভূতি উপভোগ করার জন্য আপনারা এখানে আসতে পারেন। এই যে আমাদের একজন লাকড়ি নিয়ে আসছে চরে, বেড়াইতে আসছে চরে লাকড়ি নিয়ে, ঠিক আছে। দর্শক, এই হচ্ছে এখানকার লাকড়ি। আমাদের একজন একজন লাকড়ি গোছাচ্ছে, আমরা এই লাকড়িগুলো নিয়ে যাব। এই হচ্ছে আমাদের সরঞ্জাম।
দাঁড়ান, লাড়া সারা দিয়া লইতে হইব।
মানে এত মৃদু বাতাস, যে বাতাস যখন গায়ে লাগে তখন পুরো শরীরটা একেবারে শীতল হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি অনেক সবজি এখানে পড়ে আছে। এই যে অনেক লাউ সবজি, এগুলা এখানে খাওয়ার মতো কেউই নেই, এগুলো বড় বড় হয়ে পড়ে আছে। আর আমার সামনে যে বিশাল একটা মাঠ দেখা যাচ্ছে, পুরা মাঠটাই হচ্ছে একটা তরমুজের মাঠ। এখানে প্রচুর তরমুজ করা হয়েছে। এই প্রায় এক থেকে দেড় মাস পরেই এখানে পরিপক্কভাবে তরমুজ ধরা শুরু করবে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যখন তরমুজ হবে তখন আসার জন্য। আর এদিকে নদীর ওই পারে দেখা যাচ্ছে এই আপনার অনেক মানুষ কাজ করছে এখানে, প্রচুর সবজি এখানে উৎপন্ন হচ্ছে। তবে যখন বর্ষা হয় তখন এখানে আর কোনো কিছুই উৎপন্ন করা সম্ভব হয় না, প্রচুর পানি থাকে। সব মিলিয়ে খুবই চমৎকার একটি পরিবেশ। এই লঞ্চটি আবার সাড়ে পাঁচটা সন্ধ্যায় ছেড়ে যাবে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি, দেখি সুন্দর একটি জায়গা নির্বাচন করব এবং সেই জায়গা নির্বাচন করার পরে সেখানে আমরা রান্না বাড়া করব। আমরা কিন্তু সমস্ত সরঞ্জামগুলো এখানে নিয়ে আসছি। জীবনে আসলে মোটামুটি সবকিছু এক্সপিরিয়েন্স থাকা উচিত। আপনার একজন শিক্ষিত মানুষ হওয়ার পাশাপাশি আপনার এ টু জেড মোটামুটি সব হাতের টুকিটাকি কাজগুলো শিখে রাখা ভালো, যাতে করে জীবনে চলার পথে আপনার কাজগুলো আপনার সহযোগী হিসাবে আপনাকে কাজ করে। এই যে অনেক আগের ভাঙা নৌকা পড়ে আছে আমার পাশে, আসলে স্মৃতি এগুলা। আমরা অনেক লাকড়ি নিয়ে আসছি, বাট এখানে এই যে অনেক লাকড়ি পড়ে আছে, আমরা এখানেও চাইলে ব্যবহার করতাম। তো যাই হোক, আমরা আসলে আমাদের নিজের জিনিসটা ব্যবহার করি, এটা সবচেয়ে শ্রেয়। এটার মধ্যে অনেক আনন্দ আছে, অনেক মজা আছে। চরে আসার সময় যদি চরে আসলে যদি চরের একটা ফিলিংস নিজের মধ্যে না থাকে, যেমন এই যে বস্তা নিয়ে হাঁটা, ঠিক আছে, আবার এই যে মাথায় লাকড়ি, হ্যাঁ, মানে এটা হচ্ছে একটা চরের আসলে একটা মজা, ঠিক আছে। হ্যাঁ, এটাই হচ্ছে আপনার চরের একটা আসল ফিলিংস। এই ফিলিংস যদি না থাকে তাহলে আপনি চরে আসার সে সার্থকতা পাবেন কিভাবে? হ্যাঁ, চরে আমরা স্বাভাবিকভাবে শুনি যখন মানুষ আসে বস্তা থাকে, তারপরে বিভিন্ন সরঞ্জাম থাকে, লাকড়ি থাকে, ঠিক আছে।
এগুলো থাকলেই তো চরে আসলে সৌন্দর্য। আমরা দেখতে পাচ্ছি এই যে চরে ছোট বাচ্চারা কি সুন্দর একটি জায়গায় বসে আছে। তারা আমাকে দেখে একটু ভীত সন্ত্রস্ত হচ্ছে, বাট ভীত হওয়ার কিছু নেই। সিম গাছের নিচে পরিবেশ মুখর স্থানে তারা সুন্দর করে বসে আছে। তারা কিন্তু মাথা গুটিয়ে ফেলেছে আমাকে দেখে, অবশ্য লজ্জা পেয়েছে। অনেক সুন্দর, আসলে এদের জীবনটা কত চমৎকার, একেবারে সুন্দর প্রাকৃতিক পরিবেশে এই বাচ্চাগুলো বেড়ে উঠছে। অনেক দিন পরে সেই কাকতারু আমরা দেখতে পাচ্ছি, মানে কাক তাড়ানোর জন্য যেটা ব্যবহার করা হয়, কাক বা পক্ষী। হ্যাঁ, কি সুন্দর পরিবেশ, সত্যি আমার খুব ভালো লাগছে এই চরে এসে। আপনারাও চাইলে কিন্তু অবসর সময় আসতে পারেন। আমাদের হুজুর কিন্তু রাজশাহী থেকে আসছে। আপনার কেমন লাগতেছে হুজুর?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, রাজশাহীর মানুষ একেবারে ডিফারেন্ট একটা পরিবেশে চলে এসেছে। হাই বাচ্চারা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? <laughs> কি করেন আপনারা? একটু দেখি কি করেন। কিসের ভর্তা? থোরের ভর্তা খাবেন? আমাকে নিবেন আপনাদের সাথে? হ্যাঁ, এই তো নিবে, কিন্তু মুখ গুজিয়ে রাখছে। ঠিক আছে, দেখি কি থোর আনছো। এই যে দর্শক দেখেন আপনারা কত সুন্দর থোর। এই কলা, কলার কষ লাগবে তাতে সমস্যা নেই। থোর আছে এবং এই থোর এবং ইয়ে দিয়ে এখানে ভর্তা বানানো হচ্ছে। দেখেন কত সুন্দর একটা বাহিনী, তারা ভর্তা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। ঠিক আছে, ভালো থাকো, বাই বাই।
পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
ওটা কোন দিকে?
এটা এই রাস্তা ভাই, আমরা তো
এই রাস্তা দিয়ে
ওই জাফর ভাই যাবো, জাফর ভাই লোকে যাবো, সমস্যা নেই।
যাও ভাই চলেন।
জাফর ভাই আমার
আচ্ছা, জাফর ভাই আমাদের সাথে যাবে ইনশাল্লাহ।
তুই সঞ্জয় ভাই লন, সঞ্জয় ভাই লন, লন আমরা যাই।
চলেন জাফর ভাই।
দাদা দাদা
সঞ্জয় ভাই লন।
আমার তো এইভাবে ইয়ে করেন না, আমি তো একবার অনিয়ম।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, আমরা আমরা তো
ওই যে ইয়ে করেন, ওই যে কি জানি মনে করলাম, তাহলে ফরেস্ট অফিসের ওইদিকে আমরা
জি, আমরা ওই যে একটু বন সাইড যেদিকে, আমরা একটু ওদিকে যা।
এনে একটা উঁচু আছে মানে
পানি পুনি আছে, ঠিক আছে,
জি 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 আচ্ছা,
টিউবওয়েল টিউবওয়েল দাঁড়া আছে,
টিউবওয়েল ঠিক আছে।
সব কিছু আছে
এই তো আমরা পাঁচজনই। চলে আর একটা জিনিস দেখলাম, এই যে এখানে চাল টাল ভাঙানোর যে মেশিন, সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনার ধান চাল ভাঙানোর এই মেশিন। সুন্দর একটা স্কুল দেখতে পাচ্ছি চরের মধ্যে। এই স্কুল হচ্ছে একটা চরের স্কুল। একেবারে দেখতে পাচ্ছি খুব সাদামাটা পরিবেশের মধ্যে এই স্কুলটা, খুবই সুন্দর স্কুলটা। আসলে আমি যদি ছোট থাকতাম আমার এখানে পড়াশোনা করলে খুব ভালো লাগতো। জাফর ভাই, আপনার কি বাসা এখানেই নাকি?
বাসায় জায়গায় স্থানীয় আমি
ও আচ্ছা, আপনি কত বছর আছেন এই চরে?
আছি তো আল্লাহ দেয় আপনার প্রায় বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর উনি এই চরে আছেন।
জি,
আপনার যখন বর্ষাকাল হয় তখন এই যে এই মাঠগুলা দেখতে পারি, এই মাঠগুলা কি
এগুলো সব পানিতে বরফ থাকে।
যখন বর্ষাকাল হয় তখন এই মাঠগুলো সবই পানিতে ভরে যায় নাকি?
ওই
মোটামুটি কেমন মানুষ থাকে এই চরে?
মানুষ আছে তো আপনার প্রায় আপনার এই হাজার তিন চার এক মানুষ আছে, মানুষ আছে।
আচ্ছা, প্রায় তিন চার হাজারের মতো মানুষ আছে এই চরের মধ্যে।
হুম।
কোনো বাজার আছে?
না, এখানে আপনার স্থানীয়ভাবে কোনো বাজার নাই। বাজার আমরা করতে হয় যা এই দুলারহাট, নজির মাজিরহাট,
আচ্ছা, আর এখানকার মেন রোড কি এটাই?
এই যে আসছেন যে এটাই মেন রোড,
আচ্ছা, আর এটা হচ্ছে এই চরের সবচেয়ে মেইন সড়ক, যেটাকে আমরা বলি, এটা হচ্ছে সেই মেইন সড়ক।
মেন সড়ক।
আমরা সেই মেইন সড়ক দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আনন্দের একটা বিষয় হচ্ছে আপনার এই চরের মধ্যে কারেন্ট এখন পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে আনন্দের বিষয়। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা চাচা, কেমন আছেন? ঘরটা কি আপনার?
এখন আপনার পুরান লোক এই জায়গায়।
আপনারা কি কতদিন আছেন আপনি এই চরে?
আর পরিবার আছে না।
মানে কত বছর আছেন এখানে?
এখানে আসি পঁচিশ তিরিশ লাগে।
পঁচিশ তিরিশ বছর হয়েছে এখানে আছেন আপনি। এই চাচা এই চরে প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আছে। দর্শক, আমরা একটি ঘর দেখতে পাচ্ছি যে ঘরের মধ্যে মানুষ বসবাস করছে, বাট আমরা যদি একটু উপরে দেখি, আমরা যদি আপনাদেরকে একটু উপরে দেখাই, ঘরের একেবারে ভাঙাচুরা অবস্থায় এই ঘরটা, তারপরেও কিন্তু এই ঘরের মধ্যে মানুষ থাকে। এই যে এই দেখছি আমরা হোগলা পাতা দিয়ে এই ঘরটা তৈরি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার ঘর নাকি? আসলাম একটু দেখার জন্য যে দেখি কোথায় থাকেন আপনারা। তো আজকে কি রান্না করছেন কি দেখা যাবে চাচি?
যে
কি রান্না করছেন দেখা যাবে?
আমরা কি চিনি না জানি না
না, আমরা একটু আসছি ঘোরার জন্য চরে, বুঝছেন?
বলার লেগে।
জি, মানে ঘোরার জন্য আসছি আর কি চরে।
কি রাঁধছি ওই?
আপনার রান্না হয়েছে?
হ্যাঁ, সকালে রাঁধছিলাম,
সকালে কি রান্না করছেন?
সকালে মসুর ডাল রাঁধছিলাম।
ও,
আর
একটু দেখবো?
দেখেন
আচ্ছা ঠিক আছে, দেখি চাচি কি রান্না করছে। একেবারে কলই শাক না?
যে
দর্শক, এই যে কলই শাক, আমরা সচরাচর কলই শাক কিন্তু দেখি না আমরা। এই সেই কলই শাক, আর এটা হচ্ছে কি ডাল দিয়া লাউ দিয়া রান্না হয়েছে, আর এ হচ্ছে ভাত, আর নিচে হচ্ছে কি শুটকি মাছ।
ডাল দিয়া আর ভাত আর মাছ নিচে এসে হরি মাছ আর ডাউল
তো জি, আপনার কি এটা রান্নাঘর নাকি থাকার ঘর?
এরে থাকে। আর আমি ওই আমার স্বামী মরে গেছে মতন তো ওই আমার এটা কোনো গরিব পাচ্ছিলাম, যত্ন করতে পারি নাই, তো এটা ধরে ওই ঢাকাতে নাইছি, আইলে হয়েছে লইছি।
ও আচ্ছা,
আমার আশা করি যে এই টিন টুন লাগাইতে
মানে আপনি এই ঘরে থাকতেছেন, এটাই আপনার বাসা?
যে
দর্শক দেখেন, এই যে উপরে কিন্তু চাল পুরা ফাঁকা, তো কুয়াশা ঠান্ডা পড়ে না রাত্রে?
পরে যে কি করুম,
তো কি করেন, কিভাবে থাকেন?
থাকি আর আল্লাহ
দর্শক এই যে দেখেন দরজা জানলা সব কিছুই খোলা। আর এই যে মানে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা কষ্ট করে তারা এখানে বসবাস করতেছে। ঠিক আছে চাচি, আসি তাহলে। হ্যাঁ, কষ্ট দিয়ে গেলাম।
তো কাকা এটা কোনো কিছু
জি জি, আমরা এটা ছাড়বো, এটা ইনশাল্লাহ আমরা ইউটিউবে ছাড়বো আর কি।
সারলে আমার ঘরে কিছু দিবে আল্লাহর রাস্তে
আচ্ছা, আমরা ইনশাল্লাহ দেখি। আপনার কি ফোন নাম্বার আছে?
আছে যে।
জি, আপনার ফোন নাম্বারটা একটু বলেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন চাচির ফোন নাম্বার, আমি তারপর একটু বলি, zero one three two six five zero four nine one seven, এটা হচ্ছে চাচির নাম্বার। যদি আপনারা কেউ সহৃদয়বান ব্যক্তি হন তাহলে অবশ্যই চাচিকে হেল্প করবেন। চাচি আপনি বলেন কিছু।
তো আমি গরিব মানুষ, আমার তো মনে করেন কিছু আমার নি হয় এটা কোনো ঘর দুয়ার উড়ে না, কোনো আমার তৌফিক নাই। মনে করেন যদি আল্লাহ আমরা উচিরা যদি আমরা থাকতাম পারি, আল্লাহ রোজা নামাজ করতাম পারি, কোরআন শিবখান পড়তাম পারি, রাতে উঠে এই ভাঙা ঘরে তাজ্জুদ নামাজ পড়ি, আপনাদের যদি আল্লাহ উচিরা
জি, আর আপনি এই যে হোগলা পাতা দিয়ে এগুলা কি বানায় বিক্রি করেন নাকি?
যে ওগুলো তো মানে বেশি করি
আচ্ছা, চাচি হোগলা পাতা দিয়া বানায় এগুলা বিক্রি করে। যাক চাচি, আমি আপনার ঘরে আসলাম, যার কারণে আমি একটু দেখি আপনারে একটু পান খাওয়ার জন্য কিছু দিয়া যাচ্ছি। ঠিক আছে চাচি, তাহলে আমি আমি আপনাকে পান খাওয়ার জন্য কিছু দিয়া যাচ্ছি, ঠিক আছে? আপনি এটা রাখেন।
কাকা আবার এই উচিরা ভাইয়া কোনো সমস্যা হইব না কাকা, কোনো সমস্যা হবে?
জি জি না, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটা আমি আমার থেকে দিছি আর কি, ঠিক আছে?
আমি তো আমি একলা মানুষ বাবা, আমি তো ভাঙাচুরা ঘরে থাকি, মনে করেন আমার এই।
জি জি ইনশাল্লাহ আমি দর্শকদেরকে বলবো যে দেখি ইনশাল্লাহ আপনাকে সাহায্য, যেহেতু নাম্বার নিয়েছি সাহায্য করতে পারি কিনা। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, প্রত্যন্ত একটা অঞ্চলে আমরা এসেছি, একটা চাচির ঘর একেবারে ভাঙা ছিল, আমরা সেই চাচিকে একটু সাহায্য করলাম চরে এসে। আর একটা খরগোশ দেখতে পাচ্ছেন, আর এই বাচ্চারা বসে বসে খুব মনোযোগের সাথে তারা কি দেখতেছে দেখেন। সালাম আলাইকুম, কি করতেছেন চাচা?
এগুলো একটু মাপতেছি।
মাইপা কি করবেন এগুলা?
লাড়কি বেশি
ও মাইপা মানে লাকড়ি বিক্রি করবেন। তো এটা দিয়ে লাকড়ি মাপবেন নাকি?
না, হিরে দি না, এটি আলাদা মাফি তো বস্তাত লবি
তাহলে বস্তাত নিয়ে তারপরে ওই যে দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে ফিরে।
ও আচ্ছা, বুঝতে পারছি। আর সম্ভবত আমার সামনে হচ্ছে ফরেস্ট অফিস। স্থানীয় মানুষদের কাছ থেকে জানলাম যখন এই ফরেস্ট অফিসটা তৈরি হয়, সেই ফরেস্ট অফিস তৈরি হওয়ার পর থেকেই মানুষ এখানে সাধারণত বসবাস করা শুরু করেছে। এই যে আমরা চলে আসলাম সেই ফরেস্ট অফিসে। আচ্ছা
সমস্যা নাই, এখানে যে কর্মকর্তা সে হিন্দু মানুষ, সে যথেষ্ট ভালো, এতে কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ আচ্ছা
আপনাকে সমস্যা হেরা কেউই করবো না, এই চরে কেউই করবো না, আমরা সবাই আনন্দে আছি যে আপনারা আসছেন আমাদের চরফ্যাশন উপজেলা থেকে।
জি
হ্যাঁ, এটি হলো অনেক কিছু।
আমরা এখন একটু ইট সংগ্রহ করার জন্য যাচ্ছি, দেখি আমাদের চুলা রেডি।
আপনি ওই পাত্রে এক লিটার দুই লিটার পানি লন, পানিটা গরম থাকুক, চুলাটা হিট হোক।
মানে এই বনের মধ্যে অনেক সাপ আছে নাকি?
অনেক সাপ আছে আপনার,
নাই,
আচ্ছা,
এই পর্যন্ত কোনো একটা লোকের আশ্রয় করে নাই।
আপনি এটা একটু ফাটান, একটু ফাটান,
হ্যাঁ,
আপনার এমনি কিছু গরু মহিষ ক্ষতি করে, যদি আপনার ওই গায়ে ফাড়া ফুরা আঘাত মাঘাত খায়
হাত দিয়ে টান দেন,
আচ্ছা,
তাহলে যে আপনার ক্ষতি করে, এ ছাড়া ক্ষতি করে না।
আচ্ছা, জি।
আপনারা আস্তে আস্তে আপনি বুঝ করেন, আমরাও এগুলো লাগবে না।
আমাদের রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। আমাদের এই যে চুলার আগুন নিভিয়ে দিয়েছি, আর এখানে আমাদের নামানো হয়েছে। আচ্ছা, এটা এটা এখানে পাঁচ মিনিট রাখবো, তারপর একটু কয়লার উপর রাখলে এটা ঝুরঝুরে হয়ে যাবে। আমাদের রান্না বান্নার কাজ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আর আশেপাশের এনভায়রনমেন্টের দিকে তাকালে খুবই ভালো লাগে, কারণ নিরিবিলি পরিবেশ। যদি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাই, একেবারে সবুজ শ্যামল, অক্সিজেনের কোনো ঘাটতি এখানে আপনি পাবেন না ঢাকা শহরের মতো। অনেক সুন্দর সুন্দর গাছ এখানে আছে। এই ঘন বন জঙ্গলে আসলে আমার সময়গুলো খুবই স্মরণীয় হয়ে থাকবে। এটা একটু আলাদা, আমরা এটা দিয়ে উঠে যাব ইনশাআল্লাহ। পরিবেশটা অনেক সুন্দর। আমরা একেবারে ছাদে চলে এসেছি, অনেক উপরে। আর আমরা যেখানে রান্না বাড়া করেছিলাম এখান দিয়ে ওই যে নিচে নিচে ওই যে আমাদের চুলা পাতিল এগুলো দেখা যাচ্ছে।
ঠিক আছে, পানি তো আপনি ঠিক মতোই দিয়েছেন তাহলে।
জি হ্যাঁ,
স্যার এটা করে গোসল করবো আর
কুদরা লাগে না, লবণ নেই, লবণ।
আমাদের খাবার প্রস্তুত, সালাদও প্রস্তুত।
যতগুলো বসেন। এই যে এটার ভিতরে হাত ধুতে পারেন।
আর একেবারে ফরেস্ট অফিসের নিচে পাশে হচ্ছে সেই বিশাল জঙ্গল। চমৎকার একটি পরিবেশে আজকে আমাদের দুপুরের খাবার আমরা প্রস্তুত করেছি। সালাদগুলো দিয়ে দাও।
না না, সবাই নেবো তো।
বিসমিল্লাহ।
নেন নেন,
এই ডাক্তার
এটা আমার কাছে, প্লেট আমার কাছে।
ওই যে কি জানি ভাবছিলাম,
বিসমিল্লাহ।
জি না না
এটা তো ওই যে ছোটবেলায় যে আমরা
জি
হ্যাঁ, কলা পাতায় ছোটবেলা সেই আমেজ।
মাটি কলা পাতা খাইতাম, তারপর আইছে বাসন, তারপর হলো কত রকম মেলামাইন, কত রকম কত কিছু।
জি,
হুম, কই আপনারা
সেই ছোটবেলার কলা পাতার খাওয়ার মতো অভিজ্ঞতা আমরা এই জঙ্গলের মধ্যে এসে নিতেছি।
পানি যোগটা কোথায় কইতেছেন?
এই হাত মুছবে না নাইলে।
আচ্ছা ঠিক আছে।
আরে আমি ডিস্টার্ব করে দাও।
সে ভাতের জায়গায় ভাত আছে, আল্লাহ রিজিক ফয়সালা কোথায় আল্লাহ করছেন সেটা আল্লাহ একমাত্র। আল্লাহ আল্লাহর অনেক মানে রহমত জিনিস তো, অনেক
জি,
হ্যাঁ
কিছু।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ফরেস্ট অফিস থেকে বের হয়েছি, সামনে একটু ঘুরতে যাব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পাশে হচ্ছে সেই মহিষের পাল এখন এখানে আছে। আর যখন খাবারের সময় হয় এদেরকে নিয়ে যাওয়া হয় মাঠে। বাচ্চা কাচ্চা চরের সব দেখো কি সুন্দর।
হ্যাঁ,
তোমরা সবাই কেমন আছো?
নারকেল আছে কই?
পালাচ্ছি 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 পালাচ্ছি।
নিয়ে আসো।
ভালো আছো তোমরা?
হ্যাঁ জি জি জি।
হুম।
ওই যে দেন, এই আমগো বাড়িতে নারকেল আছে, নিয়ে আসো।
বাবু,
কে আছে নারকেল আনতে?
এই যে আরেকজন নারিকেল আনতে গেছে ওই যে আমাদের জন্য।
আরো ফাজিল
ঠিক আছে,
হ্যাঁ, এরা আরো দুষ্টুমি করে।
এরা আরো দুষ্টামি করে।
বেশি দুষ্টামি করো এটা তুমি?
হ্যাঁ,
তুমি কম করো কিনকে?
তুমি করো না দুষ্টামি? তুমি দুষ্টামি করো না, ভালো মানুষ।
আর কে দুষ্টুমি করে?
আল্লাহ।
বাগান।
সামনে হচ্ছে বড় একটি জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে আমরা ঢুকবো।
জঙ্গলে নাকি মঙ্গল? হ্যাঁ,
হুম,
একদম সব শুকনা।
চলো চলো, ওইটাই চলো, রাস্তা তাই
কেমন উঠবি?
তুমি ভয় পাও না গাছে উঠতে? ভয় পাও না? তুমি গাছে উঠতে পারো?
না।
তুমি পারো? পড়ে যাবো না?
এই যে
হুম, আরে আল্লাহ, দেখছো কিভাবে গাছে উঠছে?
হায় সবই তো।
সব গাছ উঠতে পারে,
লোকের ওই কি রাস্তা থাকবে।
ভয় পেও না।
লাস্ট।
ওদের বাসা দেখাইতেছে কোনটা।
আমাদেরকে সকালবেলা লঞ্চে দেখছে ভিডিও করতে, সেটা এখন বলতেছে ওই যে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি, খাওয়া দাওয়া হয়েছে। দর্শক, আমরা অবশেষে সেই জঙ্গলের ঢোকার রাস্তা পেয়ে গেলাম। প্রিয় দর্শক, ভোলা জেলার চরাঞ্চলগুলোর মধ্যে একটি অন্যতম এই চরের মধ্যে আমরা চলে আসলাম। আপনি যখন এই চরে আসবেন, অনেক অনেক পুরনো গাছ, যে গাছগুলো দেখতে একেবারে শোয়ানো থাকে এবং খুবই চমৎকার। আপনি চাইলে এই গাছের মধ্যে সুন্দর করে দৌড়াদৌড়ি করে উঠতে পারবেন এবং বিভিন্ন জায়গা ঘুরতে পারবেন। আসলে আমাদের ভোলা জেলা যে এত সুন্দর, এটা আমরা আগে বুঝতে পারিনি। যদি আমরা এই জায়গাগুলোতে না আসতাম তাহলে বুঝতামই না যে ভোলা জেলার মধ্যে এত চমৎকার চমৎকার স্থান রয়েছে।
মনে করে আমাদের ইয়ে সাথে করে নিয়ে চওড়া বরান সুন্দরী সেই গাছগুলো। আসলে এই বনের বিশেষত্ব হচ্ছে শুধু রেন ট্রি, যে রেন।
জীবনে আপনি চাইলে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবেন, বাট এমন চমৎকার প্লেসে এসে এই সৌন্দর্য উপভোগ করতে আপনার কিন্তু একটা সুন্দর মন লাগবে এবং ইচ্ছা শক্তি লাগবে। আপনি চাইলেই কিন্তু এমন সুন্দর স্থানে আসতে পারবেন না। আপনার শত ব্যস্ততা থাকবে, শত পরিকল্পনা থাকবে, বাট সব কিছু পিছনে ফেলে দিয়ে যখন আপনি এখানে আসতে পারবেন সেটা হবে আপনার সার্থকতা। আচ্ছা, আপনি কেমন আছেন
হ্যাঁ, ভালো আছি।
স্যার? আজকে আপনি আপনার যে আন্তরিকতা দেখিয়েছেন, যার কৃতজ্ঞতা আসলে আমরা বলে শেষ করতে পারবো না। আজকের দিনটা আসলে আপনার জন্য আমাদের অনেকটা সুন্দর হয়ে গিয়েছে আপনার আন্তরিকতা এবং মহানুভবতার কারণে।
হ্যাঁ,
তো আজকে আমরা যে চরটিতে এসেছি সেই চরটির নাম কি?
চর কচুয়া খালী।
চর কচুয়া খালী।
জি,
তো দর্শক, আমরা যে চরটিতে আছি সেই চরটির নাম হচ্ছে চর কচুয়া খালী এবং এই চরটা আপনার মূলত এটা সম্পর্কে যদি আপনি বলতেন।
যেমন শালিক, তারপরে ময়না, টিয়া, তারপরে বাদর নাই, শিয়াল আছে।
এই এগুলাই আর কি।
আচ্ছা, আর এই বনটা কতটুকু বড়?
টোটাল আপনার আড়াই হাজার বর্গ কিলোমিটার। হুম।
আচ্ছা, আমরা এই আড়াই হাজার বর্গ কিলোমিটারের মধ্যে কত মানুষ বাস করে?
এখানে বসতি কম, যদিও সরকার আবাসন দিয়েছে, আবাসনে যে লোকজন বসবাস করে এরাই শুধু।
জি, তাহলে এমনি নির্দিষ্ট আকারে বনের মধ্যে কোনো মানুষ থাকে না, না?
তো না না, বনের ভিতরে কোনো মানুষের থাকার কোনো ই নেই। এখানে এটা ন্যাচারাল বাগান, শুধু মানুষের উপভোগ করার জন্য, এমনি তেমন কোনো বাণিজ্যিক জায়গায় নাই।
জি, আপনার যদি কোনো দর্শকরা এই চরের মধ্যে ঘুরতে আসে তাহলে তাদের থাকার বা তাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কি?
এখানে থাকা খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো নিজস্ব, নিজস্ব।
জি, তাহলে যদি কেউ এই চরে আসতে চান তাহলে তারা অবশ্যই নিজস্বভাবে থাকার মানে ক্যাম্পিং করার অথবা খাওয়ার ব্যবস্থা নিজেরাই করে আসবেন নাকি?
হ্যাঁ, করে আসতে হবে।
আচ্ছা, এগুলো একেবারে নিরিবিলি।
বনের ভিতরে তো সাপ আছে, গুইল আছে, তারপরে আপনার ওই যে পাতি শিয়াল, তারপরে বন খাটাস কয়, বন বিড়াল, এগুলো আর কি বিভিন্ন প্রজাতি।
জি, আপনি দীর্ঘ কতদিন যাবত এই বনের মধ্যে আছেন?
এ জায়গায় আছি, বন বিভাগে আছি প্রায় ছাব্বিশ বছরের মতো।
ছাব্বিশ বছর।
কচুয়াখালী অবস্থান করতেছি দুই বছর।
আচ্ছা, তো এই দুই বছরের মধ্যে আপনার সাথে কি এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আমাদের সাথে আপনি শেয়ার করলে আসলে আমরা খুব।
না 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 না, এ জায়গায় সে ধরনের কোনো ঘটনা দেওয়া মানুষ, মানুষও বন্ধুপ্রিয় মানুষ।
জি,
এ জায়গায় যারা বসবাস করে তারাও খুব ভালো মানুষ। এরা আমাদের যথেষ্ট সহযোগিতা এবং ভালোবাসার মধ্যে আমরা আছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
অতুলনীয় ছিল।
হুম,
আমাদের এই স্যার যে এতক্ষণ তার এই বন সম্পর্কে কিছু দিক নির্দেশনা বা কিছু বললেন, এছাড়া আসলেই অত্যন্ত অতিথিপ্রিয় এবং স্যার আমাদেরকে যতটুকু আন্তরিকতা ভালোবাসা দেখাইছে, হয়তো মনে হয় যে যে স্যারের সাথে আমাদের আগে থেকেই কোনো একটা ঘনিষ্ঠতা ছিল বা আত্মীয়তার দিক থেকে স্যারে আমাদের হয়তো ঘনিষ্ঠ কেউ, আসলে সেরকম কেউ না, কিন্তু স্যারে তার চেয়েও বেশি কিছু ছিল।
হ্যাঁ, হুম।
আলহামদুলিল্লাহ স্যারের এই আন্তরিকতা এবং স্যার আমাদেরকে নিয়ে এই যে গহীন জঙ্গলে ঘুরতে নিয়ে আসছেন, হ্যাঁ স্যারের সাথে এসে এটা আসলে এই অনুভূতি আমরা ব্যক্ত করে শেষ করতে পারবো না।
আসো, আসলে সমস্যা কি?
দর্শক, একেবারে আমার সামনে যে পথ বা রাস্তা, এই রাস্তাটা কিন্তু অনেক ঘন, এই মানে খুবই ভয়ঙ্কর। আপনি ভিতর দিয়ে হাঁটতেই পারবেন না, আপনার এই বড় বড় গাছগুলোর বনগুলোর কারণে হাঁটতেই পারবেন না। এখানে প্রচুর সাপ এবং বিষাক্ত সাপ থাকে এবং শিয়াল থাকে। এগুলোর মধ্যে আপনার একেবারে অনেক বড় বড় জঙ্গল এটা, ঠিক আছে? এটার মধ্যে দিয়ে হাঁটা খুবই দুষ্কর।
এই যে আমরা বনের মধ্যে একটা সইলা ফল পাইলাম, আমি একটা কামড় দিয়ে দেখি সইলা ফলটা কেমন লাগে। ও!